আজকে আমরা চলে এলাম alipur জেলে, যেখানে জেলটাই পুরো museum এ পরিণত করেছে। তো গাড়ি পার্কিং করেই অগ্রসর হলাম গেটের দিকে। প্রথমে দেখলাম কফি হাউস। কফি না খেয়েই গেটের ভিতরে আমরা যাবার জন্য হাঁটতে শুরু করলাম। টিকিট তো কাটা হয়ে গেছে। তো এখানে পার হেড 30 টাকা করে টিকিট নিয়েছে। তো আমরা ছজন গিয়েছিলাম, 180 টাকা পড়েছে আমাদের। তো টিকিটটা দেখিয়ে ভিতরে ঢুকে গেলাম।
তো গেটের ভিতরে পা দিতে না দিতেই
দেশাত্মবোধক গান শুরু হতে শুরু করলো, খুবই ভালো লাগছিল। তো ফিলটাই অন্যরকম ছিল। এটা ছিল একটা স্টল, যেখানে কাপড় চোপড় আরও অনেক কিছু বিক্রি হচ্ছিলো। ওখানে আমি ভিতরে না ঢুকে অন্যদিকে আমরা চলতে শুরু করলাম।
পুলিশটা বুড়ো হয়ে
কিছুটা এগিয়ে এসে দেখলাম ম্যাপ আছে, তো তোমরা ম্যাপ দেখেও যেখানে সেখানে যেতে পারো, তাহলে ওটা সুবিধা হবে। প্রথমেই আমরা এখানে দেখলাম একটা jail. প্রথম দেখা জেলের অনুভূতি খুবই ভালো লাগছিল। আর এর ভেতরে ঢুকেই একটা গর্ববোধ হচ্ছিল যে আমাদের বিপ্লবীরা কিভাবে জীবন দিয়ে দেশকে বাঁচিয়েছে। এখন আমরা ঢুকে গেলাম ফাঁসির মঞ্চ। তো দেখব ফাঁসির মঞ্চটা কিভাবে তৈরি করেছে। এই জায়গাটা হচ্ছে ফাঁসি যাদের দেয়া হতো তাদের কিছু কিছু দিন বা কিছুক্ষণের জন্য এই সেলে রাখা হতো। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই এখানে সেলফি তুলছে। বাইরে থেকে তো জেলটা দেখলাম, কিন্তু ভিতরে যাওয়ার জন্য খুব মন উৎসুক করছিল। তো ভিতরেও গিয়েছিলাম, একটা গেট খোলা ছিল যেখানে ভিতরে যাওয়ার জন্য মানুষকে সুযোগ দিয়েছিল। তো এই কক্ষগুলো ছিল খুবই ছোট, এখানেই শুতো আর এখানে বাথরুম করতো। ভিতরে ঢুকে গেলাম জেলের ভিতরে। তো একদম কাছাকাছি থেকে খুবই ভালো লাগছিল। আর সেই আমাদের বিপ্লবীরা যারা আমাদের দেশকে স্বাধীন করেছে তাদের কথাও মনে হচ্ছিল, একটা সুন্দর বিপ্লবী বিপ্লবী ফিল হচ্ছিল। এটা দেখো একটা স্ট্যাচু করেছে ফাঁসির। আসল জায়গায় চলে এলাম যেখানে আমাদের বিপ্লবীদের ইংরেজরা ফাঁসি দিত।
আর ফাঁসি দেওয়া হয়ে গেলে নিচে পড়ে যেত যারা, তাদেরকে আবার ওই দিকটা দেখাচ্ছি তোমাদের, সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে বের করে নিয়ে আসতো। এই হলো সেই সিঁড়ি, যেটা এখন কাঁচ দিয়ে কভার করে রেখেছে, যাতে অন্য কোনো ব্যক্তি ওর ভিতরে ঢুকতে না পারে।
এইবার ওখান দিয়ে নিচে পড়ে যায়, এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে গেলে ওখান
এটা হলো অটোপসি রুম, যে রুমে ফাঁসি দেওয়ার পরে পোস্টমর্টম করা হতো।
দাঁড়া।
এখানে শুইয়ে আমাদের বিপ্লবীদের পোস্টমর্টম করা হয়েছিল। আর এই যে নালাটা দেখতে পাচ্ছ, পোস্টমর্টমের পরে রক্তগুলো এই দিয়েই যেত কোনো এক জায়গায়।
তারপর চেক করা হতো সে মারা গেছে নাকি বেঁচে গেছে।
ফাঁসি মঞ্চ থেকে বের হয়ে netaji cell, যেখানে আরও কয়েকটা বিপ্লবী যে সেলে থাকতেন সেই সেলের দিকে এগিয়ে এলাম।
হুম
এটা ছিল বিধানচন্দ্র রায়ের সেল।
হুম। এই jail এতদিন আর থাকতো।
শত শেষে ছিল netaji সুভাষচন্দ্রর সেই সেল, যেখানে netaji সুভাষচন্দ্র অনেকদিন যাবৎ বন্দী ছিলেন।
বিধানচন্দ্র রায়।
এখানে গিয়ে এত সুন্দর ফিল হচ্ছিল, সত্যি কথা এখানে প্রত্যেক ভারতীয়দেরই যাওয়া উচিত।
এটা netaji।
তাহলে আমাদের বিপ্লবীরা যে কত কষ্ট করে আমাদের দেশ স্বাধীন করেছিল, তখনই আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা বুঝতে পারবে।
হুম।
এই ছিল netaji সুভাষচন্দ্রের সেল। তো কয়েকটা ফটো রয়েছে, অনেকটা দূর থেকে আমি জুম করে তুলেছি,
এটা netaji cell.
একদম শেষে। আর এর উপরে আর এর পরে আর কোনো সেল নেই, তবে উপরে কয়েকটা সেল আমি দেখেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো, এবারে চলে এলাম নেহরু সেলে। নেহরু সেলটা অনেকটাই বড় এবং আলাদাভাবে তৈরি ছিল, যেখানে একটা প্রথমে দেখলাম স্ট্যাচু ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী যেভাবে বসে আছে মনে হচ্ছিল যেন বাবার সঙ্গে দেখা করার জন্য ওয়েট করতো এইভাবে। নেহরু সেল, যেখানে একটা জওহরলাল নেহরুর স্ট্যাচু ছিল।
এর কারাগারটা ছিলেন।
তো কতদিন যাবৎ উনি জেলে ছিলেন সেটাও লেখা আছে। তো পরপর এইগুলো সবগুলি মনে হচ্ছিল যেন জওহরলাল নেহরুর সেল, এখানে ইনি থাকতেন। মোটামুটি আমরা দেখে নিলাম যে সেলগুলো কেমন হয়, অর্থাৎ জেলগুলো কেমন হয় এবং কয়েদিগুলো কীভাবে কষ্ট করে তারা জীবনযাপন করে এর মধ্যে, আর আমাদের বিপ্লবীরাও কত কষ্ট করেও ছিলেন। এগুলো হলো আগের ফটো, যেগুলো মডিফাই করে এরকম করা হয়েছে এখন, কিন্তু আগের ফটোগুলো দেখে নিলাম। তো এবারে আমরা বের হয়ে যাব। তোমরা সবাই এখানে আসতে পারো, এখানে আসলে অনেক কিছু শিখতে পারবে এবং নেক্সট জেনারেশন যারা আছে তাদের অবশ্যই এখানে নিয়ে আসা দরকার। আমাদের বিপ্লবীরা কিভাবে আমাদের দেশের জন্য আত্মত্যাগ করেছিলেন সেটাও তারা এখানে আসলেই বুঝতে পারবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। আমরা এবারে গাড়িতে উঠে পড়লাম। সবাই ভালো থেকো, আর পারলে এখানে সবাই ঘুরে যেও একবার।